এই চুপা চুপটা আমি দিয়ে দিব, এই চুপা চুপটা আমি কুকুরকে দিয়ে দিই। দিব? দেই নে, খাবি? নে নে,
ছোট আছে দেখো।
নক এটা নক, থাক খাবে না, তুমি খাও নাও। আরে আমাদের ফ্রিজের এখানে কে তুমি? স্পাইডারম্যান। তোমার কোলে এটা কে?
কলা নাই একটাও না, তা ঠাকুরের কি দেবো?
দেখি তো স্পাইডারম্যানের বাচ্চা। আরে হ্যাঁ তাই তো, এ তো স্পাইডারম্যানের বাচ্চা। স্পাইডারম্যান, তোমার বাচ্চার এখানে কি হয়েছে? এই যে এখানে কি হয়েছে? পটি করে দিয়েছে। হুম, গন্ধ। কি সৌভাগ্য, কি লাগবে তোমার? হলুদ আর লবণ দিয়ে কি করবে?
নানা বাটি খেলবো।
রান্না বাটি খেলবে তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, দাও দিচ্ছি, দাও।
নাও
কোনটার মধ্যে হলুদ দিব আর কোনটার মধ্যে লবণ দিব?
এটার মধ্যে দাও।
এটার মধ্যে কি দিব? ও এটার মধ্যে দিব, দুইটার মধ্যে, এইটার মধ্যে হলুদ আর লবণ দিব একসাথে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দিচ্ছি। এই তো সৌভাগ্যের হলুদ আর লবণ, নাও। কি রান্না করবে?
আমি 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 ওটা রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ বলো কি রান্না করবে? রান্না করবে, চলো তাহলে রান্না করো। এই যে বৃষ্টিতে একদম ভিজে কি অবস্থা। ওই যে একজন ভাইয়ের কিন্তু ঠান্ডা লেগে যাবে।
ভাল লাগে না আমার, ভাল লাগে না।
হ্যাঁ
তুমি ওইদিকে যেতে দাও না কেন?
ওই যে ভাইয়ের কিন্তু ঠান্ডা লেগে যাবে, ভাইয়ের কিন্তু এমনিতেই ঠান্ডার সমস্যা হয় মাঝে মাঝে, বেশি হলে ঠান্ডা আসলেই ঠান্ডার সমস্যা। এই এই সৌভাগ্য, উঠে আসো, উঠে আসো বাবা, উঠে আসো। এত ভিজতে হয় না, ভিজতে হয় না। একটা বৃষ্টি ছড়া বলতে পারো? হুম,
বাড়ি কিছু করবো না,
কি করে গাছ লাগায় না গাছ উঠায়? সৌভাগ্য এটা কি করো গাছ?
গাছ লাগাই।
দেখি
তুমি ওইদিকে লাগাও, চলো।
এটা কি গাছ? এটা কি গাছ তোমার হাতে?
জানি না,
কি গাছ
জানি না।
তোরা দুজনে? হ্যাঁ
আমরা বৃষ্টিতে ভিজবো।
এখানে কি খুঁজছো তোমরা? কি খুঁজো এখানে?
পোকা।
কি পোকা? কোথায় পোকা দেখি?
পালাই পালাই।
পোকা কামড় দিবে, পোকা কিন্তু কামড় দিবে, সরো, সরে যাও। ওরে বাবা, পালাই পালাই পালাই। ও এই গাছ, আমরা তো ছোটবেলায় এই গাছ দিয়ে রান্না বাটি খেতাম, চিংড়ি মাছ বানাতাম এই যে এইগুলা দিয়ে।
মাছ ধরছি, মাছ ধরছি। এটা এটা এটা
না না, মাছ ধরছি।
কোথায় মাছ ধরছো দেখি?
মাছ ধরছি, মাছ ধরছি।
দেখি কোথায় কি মাছ, দেখি তো, দেখি তো।
ধর, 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 ধর। এই দেখো, ওরে ওরে।
এই এটা তো শোলা। এই তোদের উল্লু বানালি তোরা দুজন ভাই বোনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ধর, দুষ্টামি করছে।
আমি ভিজি।
ঠিক আছে,
মেও মেও মেও, আমি মাংস খাচ্ছি, মুরগির ঠ্যাং খাচ্ছি। তুই মুরগির ঠ্যাং খাস?
হাই।
খাবো আমি, নিয়ে শেষ নিয়ে আসি নাই।
এই আমি তোকে দেবো না, আমি খাবো, আমি খাই করে খাই।
আমি দেখি তুই, আমি দেখবো, আমি দেখবো।
এই সৃজিতা, তাড়াতাড়ি শুধু মোবাইল দেখছিস না?
কি হয়েছে?
এই টাকা নে, দোকানে যা তো, চা পাতা নিয়ে আয়, তোর মামা আসবে, চা বানাতে হবে, চা পুড়িয়ে গেছে।
ঠিক আছে
এ দিদি ভাই আমায় কেনে যা।
ঠিক আছে চল।
মা মেনে তোর বিস্কুট ছা।
এই আমি তো চা পাতা আনতে বলেছি, আমি তো বিস্কুট আনতে বলিনি।
দে বিস্কুট, এটা আমরা দুজন খাওয়ার জন্য এনেছি।
এই আমি টাকা দিলাম চা পাতা আনতে, আমার ভাইটা চা খাবে বলছে, তোরা বিস্কুট নিয়ে আসলি?
হ্যাঁ, এখন আমরা এই বিস্কুট খাবো।
আরে কি, আমাকে চা পাতা এনে না দিয়ে চলে গেল, এখন আমি কি করব? আমার ভাই চা খাবে কি করে?
দিদি ভাই আমার নেতা বিস্কুট খুঁজে দে না প্লিজ।
হে ভাই, তুই আমার বিস্কুটটা কেন এনেছিস?
না আমি আমি নাই তুমি বিস্কুট মামা মিন কাছে।
এটা আমার বিস্কুট, আমি তোকে দিব না।
দেখ
না, এটা আমার।
আগে দেখ, আগে দেখ, আগে দেখ আমার
হ্যাঁ, এটা তো শ্যামেরই বিস্কুট। আচ্ছা না, খুলে দিতেছি।
খুঁজে খুঁজে কি মাসে
না না, এটা হলুদ ক্রিম।
বুঝতে পারিস, বুঝতে পারিস চাইছে।
হ্যাঁ নে এখন খা।
বলো এটা
এটা আমার বিস্কুট
হ্যাঁ, এটা তোর বিস্কুট। ভাঙা না, এটা খা তাহলে বিস্কুট বেরোবে। এটা অনেক শক্ত। এই দেখো, দেখছো, এই দেখো, দেখছো ক্রিম? এগুলো ক্রিম
খুঁজে দিদি ভাই আমি তো কি মাসে খুঁজে
না শোনা, এটার মধ্যে ক্রিম নাই।
কি মাসে দেখো, এই দেখ কি মাসে।
এটা ক্রিম ওয়ালা বিস্কুট, এটা শেষ হয়ে গেছে।
রান্না করো।
তুই তাহলে এই বিস্কুটটা খেতে পারিস, এই বিস্কুটটা ক্রিম ওয়ালা।
Thank you দিদি ভাই, খুঁজে আমি খাই।
আচ্ছা ঠিক আছে মা, এটা রাখো তো।
সৌভাগ্য, তুমি কি করছো?
বিস্কুট খাচ্ছি।
বিস্কুট খাচ্ছ?
হুম হুম
একটু দোকানে যাবে? দোকান থেকে আমার জন্য এক প্যাকেট লবণ নিয়ে আসো, রান্নার লবণ শেষ হয়ে গেছে। ধরো এই নাও টাকা, ধরো, যাও এক প্যাকেট লবণ নিয়ে আসো।
এই দেখো মামা, মামা মেয়ে না তোমার দম বল না, এই নাও।
একদম। কোথায় লবণ দেখি? এ মা, এই লবণ কোথায়? এ তো ওয়াশিং পাউডার। এই ওয়াশিং পাউডার দিয়ে আমি রান্না করব? ব্যাগ কি গন্ধ আসবে। এই দাঁড়া, এই তুই সারাদিন খাওয়া দুষ্টুমি, খেলা, মোবাইল দেখা, হ্যাঁ একটা কাজও ঠিক মতো করতে পারে না, দুষ্টু ছেলে।
আমি আমি
কোথায় কোথায়? আরে হ্যাঁ তাই তো, এই যে ককরোচ, এই ককরোচ, ককরোচ। সৌভাগ্য তোমার গায়ে দিয়ে দিব ককরোচ। কি সৌভাগ্য, তোমার গায়ে দিয়ে দিব?
ওই যে ওই যে ওখানে ওই জায়গায় ওই জায়গায় ইট দেখাছে।
ওই জায়গায় চলে গেছে ককরোচ, আর নাই নাই, ওই জায়গায় চলে গেছে ককরোচ।
হুম, হ্যাঁ ওই জায়গা দিয়ে চলে গেছে।
ওই যে গাড়ি চলে গেছে, এখন আসবে।
তোমার গায়ে দিয়ে দিব। দিলাম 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 দিলাম।
ওই যে ওই যে ওখানে।
উ নাই নাই, চলে গেছে। বাবা গো বাবা, আমার মেয়ের চা খাওয়ার কি নেশা। হ্যাঁ, আমি এই এই মগটা ভরে এক মগ চা এই মগের মধ্যে ঢেলে দিয়েছি, কতগুলো চা, আর আমি মাত্র এইটুকু চা নিয়েছি। আর এখন কি
হাই হাই
বাবার ভোর পুরোটা ভরে খাওয়ার শখ।
হাই
পুরাটা ভরে খাওয়া সব।
হ্যাঁ
হাই।
হ্যাঁ
হ্যাঁ,
আসবো না
নে আয়, আমি খাবো না, নে আমি খাবো না, নে তোকে সব চা দিয়ে দিই, নে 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 খা, আমি খাবো না, দিয়ে দিই,
না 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 না,
মামা, তুমি খাও না, তুমি
আয় নে। বাচ্চারা দুধ চা খেতে হয় না, স্কিন কালো হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, তারপরে অনেক প্রবলেম হয়, ছোটদের এত চা খেতে হয় না।
মামা তুমি খাও না, তুমি খাও না।
বারবার বলছে চা বানায় দাও, চা বানায় দাও। ওই যে আরেকজন আসছে, তুমি ওকে খাবে নাকি চা?
হ্যাঁ খাও।
ওই দেখ দিদি ভাই চা খাচ্ছে।
তারপর তোমারটা দেখবো, তোমারটা কি হবে?
ঠান্ডা হলে খাবো।
আমারটা কিরকম সেটা দেখবে তুমি? ওরে বাবা,
তোমারটা তুমি তো কত
দেখো এই দেখো আমারটা কতটুকু, দেখো, দেখছো?
নিদিন সব
আর দিদি ভাই কতগুলো চা, মগ ভরে প্রায়, একটুখানি কম, মগ এক মগের থেকে একটু কম।
আমি খাবো।
গরম তোমার, তুমি চা খাবে?
আমার
তাহলে আমি কি করব? আমি চা খাবো না?
না দাও
হ্যাঁ আমি বলে চা খাবো না, আমার চা নিয়ে যাচ্ছে সৌভাগ্য।
মা, তুমি
আমি কি খাবো তাহলে?
তুমি কাঁচা লঙ্কা খাও, কাঁচা লঙ্কা।
কি খাবো? আমি কাঁচা লঙ্কা খাবো।
হ্যাঁ
এই কথা তোমাকে কে শিখাই দিছে?
দাও, তুমি তুমি কাঁচা লঙ্কা।
বন্ধুরা আপনারা সৌভাগ্যের কথার ওয়েট শুনেন। হ্যাঁ, ওই যে দৌড়ায় চলে গেছে আমার জন্য, আমার জন্য কাঁচা লঙ্কা আনতে চলে গেছে। আমি নাকি কাঁচা লঙ্কা খাবো।
কাঁচা লঙ্কা না, কাঁচা লঙ্কা না, এই যে এই যে
কই কাঁচা লঙ্কা? এ ভগবান, আমার জন্য সত্যি সত্যি কাঁচা লঙ্কা নিয়ে আসছে। এই তো কাঁচা লঙ্কা না, তো শুকায় গেছে, পাকা লঙ্কা হয়ে গেছে। হ্যাঁ পাকা লঙ্কা হয়ে গেছে। বাবা খুব গরম তো, গরম।
আমি তুমি কাঁচা তুমি কাঁচা লঙ্কা খাও,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ঠান্ডা ঠান্ডা করে দিই, ঠান্ডা করে দিই শোনা।
কাঁচা
আমি তো ডালা দিচ্ছি, এদিকে এদিকে এদিকে।
দেখ সীতা আমাকে কাঁচা লঙ্কা দিল। হ্যাঁ পড়ে যাবে গায়ের মধ্যে গরম চা, কিন্তু হাত পা পুড়ে যাবে।
আমার না
ও বাবা, আমি একটু খেয়ে দেই তোমাকে। এ বাবা এটা দিয়ে না, ময়লা, এটার মধ্যে দিতে হয় না, এটা ময়লা। অন্য আরেকটা মগ নিয়ে আসো।
না তুই
কাঁচা লঙ্কা খেলে আমার ঝাল লাগবে না? হ্যাঁ আমি একটু চা খেয়ে তোমাকে দিচ্ছি, দাও একটু খেয়ে তোমাকে ঠান্ডা বানাই দিই ফু দিয়ে।
আমি আমি বাইরে দিচ্ছি।
এ মাই, চা তো এমনি ঠান্ডা হয়ে গেছে। দুধ আমি চাই খাবো না, নাও তুমি খাও।
দাও। তুমি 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 কাছে দাও।
আমার ঠান্ডা চা খেতে ভালো লাগে না। আমি চা খেয়েছি না দুই চুমুক, এখন এই লঙ্কাটা আমি এই চায়ের মধ্যে দিয়ে দেই। দিব?
না।
দিয়ে দেই?
হ্যাঁ।
এবার কে খাবে? তুমি খাবা।
না খাও না।
দিব দিব, দিয়ে দেই। ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে, দিব না দিব না।
তুমি খাও।
লা লা লা, যাই তো, গাছে বেগুন হয়েছে, বেগুনটা ছিঁড়ে নিয়ে আসি। আরে এখানে তো একটা স্পাইডারম্যান দাঁড়িয়ে আছে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, আমার গাছে একটা বেগুন ধরেছে, গাছটা না একটু উঁচুতে, তুমি কি বেগুনটা এনে দিতে পারবে?
হুম। দিছি দিছি। টু টু
আরে বেগুনটা তো উড়ে উড়ে স্পাইডারম্যানের কাছে চড়ে আসলো। বাহ স্পাইডারম্যান, তোমাকে অনেক ধন্যবাদ। স্পাইডারম্যানের ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে দিন, ভাইরাল করে দিন। এখানে দাঁড়া দাঁড়িয়ে কি করছো? এই টাকা নাও, ধরো, দোকান থেকে একটা তাল নিয়ে আসো, গরমে তাল খেতে খুব ভালো লাগে। যাও যাও তাড়াতাড়ি যাও।
মামা
কি সৌভাগ্য এনেছো?
হ্যাঁ,
কোথায় তাল? দেখি তো, দেখি।
এই যে
আরে এটা তাল না তো, এটা বেগুন।
আমি তো মনে করছি তাই।
দাঁড়া, তোর একে খা, তুই খা, এই তোর খা, এটা খা খা।
এটা খেয়ে দেবো। মাম্মা মাম্মা,
আরে সৌভাগ্য কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
তোমার না না আন শ্যাম্পু হয়ে গেছে,
হ্যাঁ
দুজন্য শ্যাম্পু নিয়েছি।
তো কোথায়? দেখি দেখি।
এই যে
সৌভাগ্য আমার জন্য আজকে তেল আর শ্যাম্পু নিয়ে এসেছে। ওয়াও, সৌভাগ্য তো খুব ভালো হয়ে গেছে, সোনা ছেলে, ভালো ছেলে।
এটা খুলো, এটা আগে খুলো।
এটা খুলতে হবে না, এই তো নতুন। তুমি আজকে আমাকে উল্লু বানাওনি, তুমি সোনা ছেলে, ভালো ছেলে। ঠিক আছে চলো ঘরে রেখে দিই, আমার সোনা ছেলে, ভালো ছেলে। এই সৌভাগ্য, এই তুমি হেয়ার ড্রায়ার দিয়ে কি করছো? হ্যাঁ
আমি শুনতে খাচ্ছি।
চুল শুকাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, নাই।
তোমার চুল কোথায়? তোমার চুল নাই, তা তুমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ চুলই তো নাই তোমার। আর এটা তো এটা তো মেয়েদের, মেয়েরা চুল শুকায়। ওরে বাবা,
আমরা দেখি।
আ গরম লাগে।
আচ্ছা, বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমার।